এই বৃষ্টি ভেজা সকালে সবাইকে স্বাগতম আমার আরও একটি নতুন ব্লগে। চলে এসে আজকে দেখো কত সারা রাত ধরে বৃষ্টি হয়েছে। তো ভাবলাম সকালবেলা দুধ জমে গেছে ফ্রিজে, তো সেই দুধগুলো বের করে নিয়েছি আমি। আর এখন ইন্ডাকশানে গরম করতে দিয়ে আমি সকল বাসি কাজটা সেরে নেব। আর এদিকে দুধটা জাল হতে থাকবে, আর সময় যখন পাবো তখন একটু পায়েস করে দেব, কারণ আমার ছেলে মেয়ে আর আমি শাশুড়ি মা সবাই আর কি একটু করে পায়েস খেতে পছন্দ করি। তো দুধটা আর কি ঢেলে নিয়েছি, আর এখনও এই দুধগুলো বরফ হয়ে রয়েছে। তো ইন্ডাকশনে দিয়ে দুধগুলো একটু গলিয়ে নেওয়ার চেষ্টা করছি, না হলে এখনও ছেঁকা হয়নি, কারণ নিচের তো দুধ রাখে তখন ওরা ছেঁকে রাখে না। তো পরে আমি ছেঁকে ছেঁকে বাচ্চাদেরকে খাওয়াই। তো এই দেখো এত সুন্দর বৃষ্টি হচ্ছে, আর আমার কি বলবো জানো বন্ধুরা, বৃষ্টির দিন আমার ভীষণ পছন্দের একটা দিন। বৃষ্টির দিন কেন জানি আমার ভালো লাগে না, যদিও কাপড় চোপড় গোছানো মানে ভেজা হয়ে থাকে, ওগুলো পরিষ্কার মানে শুকায় না, আর এদিক ওদিক স্যাঁতসেঁতে হয়ে থাকে, তবুও কেন যেন বৃষ্টির দিনটা আমার অনেক পছন্দের একটা দিন। তো আমার ছেলে সকালেই উঠে গেছে, আর বাবা আর মেয়ে ঘুমাচ্ছে ঘরে। তো আমি মা আর ছেলে এসে দেখো আমরা একদম কাজ করতে লেগে গেছি।
আর্য, কি করছো তুমি? রান্না? কি রান্না করছো? কি রান্না করছো বাবা? ও বাবা, সে তো রান্না করতে শিখে গেছে। দুদু দুদু রান্না করছো? আমাকে দেবে? আমাকে দুদু দেবে? শোনা, আমাকে দুদু দেবে? আমি খাবো না? আম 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 করে। গুড মর্নিং বলো তো। গুড মর্নিং, শুভ সকাল বলো আর্য। ওটা ভেঙে যাবে। দুদু রান্না হচ্ছে? দুদু দুদু রান্না করছো? হ্যাঁ, কই দুদু কই? দুদু ওই বাটিতে, মা দেবে তো। দুধ রান্না করছে তোমার দিদি। আমাকে দেবে একটু দুধ দাও আমাকে। দেখো পড়ে গেল। আমাকে একটু দুধ দেবে? বলে বাবা তুলছে। আমার তো জামাটা নাড়তেই মনে নাই, মাথায় লাগে না যেন। দু হাতে দুটো নিয়েছে আমার। ওঠো ওঠো, তা আমাকে হাত দাও, আমি তো উঠাই দিই। ওরে আমার বাবা, কোন বাটিতে দুদু? কোথায় দুদু? কেমন করে খাই একটু দেখাও তো। ও জল দিচ্ছে বাটিতে, জল ঢেলে খাওয়ায়। দেখো জ্বালা, জল খাবে তুমি? জল খাবে?
তোমাদের সাথে গল্প করতে করতে আমার সমস্ত কাজ বাসি সেরে এসে দেখো আমার সকালের একটা নেশাই বলতে পারো। আর আমি এই নেশাটা না করলে সারাদিনটা একদমই ভালো যায় না। আর একটু কফি পাউডার নিয়ে নিলাম আর গুড়, আর দেখো একটু দুধ জাল দিয়ে বসিয়েছিলাম সেই দুধটা নিয়ে নিলাম। আমি এখন একটু কফি খেয়ে নেব আর সারাদিনের কাজের এনার্জিটা খুঁজে পাবো। আর আমার বর তো একদম এই সমস্ত খায় না, চা কফি সকালে কিছু খায় না, সেই কারণে ঝামেলা নেই। মেয়ের দুধটাও দিয়ে দেবো, ওর দাঁত মাজাইয়া হয়ে গেছে, ওর বাবা মাজিয়ে দিয়েছে। তো একটু আরাম করে বসে এখন মা মেয়ে একটু চা আর কফি বলো সেটা খেয়ে নেব। কফি খেয়ে আর গিয়ে একদম রীতিমতো কাজে লেগে পড়বো।
এই যে তোমার বিস্কুট, বিস্কুট কোট কোট একটা একটা করে দিয়ে দাও, নরম হয়ে যাবে তখন খেয়ে নেবে। আমি এটা খেয়ে রান্না করতে যাব।
না না না, সাইকেল কিন্তু নিচে রেখে দিচ্ছি।
ঠাম্মা উঠছে?
না, আমার তো জ্বর।
তো তুমি একটু বই পড়বে এখন তোমার বাবার কাছে। হ্যাঁ, খালি ঘুরে বেড়ালে কিন্তু আমি ভালোবাসবো না। এখন এই যে সব পড়বে, 12 মাসের নাম, সপ্তাহ সব পড়বে। বিস্কুটগুলো দিয়ে দিই, নরম হয়ে যাবে তখন চামচ দিয়ে দিয়ে খেতে পারবে। ভেঙে গেছে সব, নিয়ে নাও, সুন্দর হবে।
এই যে রান্নাঘরে কালকে রাতেই সব বাসন টাসন মেজে রেখেছিলাম, আজকে এখন আমি এসেছি গুছিয়ে নেব। সমস্ত কিছু রেডি করে গেছিলাম, কারণ বুঝতে পারছিলাম যে যা পরিমাণ বৃষ্টি হচ্ছে হয়তো কাজের মাসি আর আমাদের বাড়িতে আসবে না। তবুও কাজগুলো সম্পূর্ণ সেরে রাখলাম, তাহলে আমার একটু সুবিধা, সকালে আর এঁটো বাসনগুলো মাজতে হবে না। আর আজকে যেহেতু শনিবার, ধরো যে একদম নিরামিষ রান্না করব, আর কালকের সব মাছ টাছ মাংস খাওয়া হয়েছিল, ওগুলো আবার নাড়তে হবে বলে আমি রাতেই পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছি যে সকালে আমাকে এগুলো আবার ঘাঁটতে হবে। বাসি জিনিসের জানোই তো প্রচুর গন্ধ বেরোয়, তো সেই কারণে সব পরিষ্কার করে রেখেছি। আর ভাতের জল বসিয়ে দিয়েছি। আর এই পাশে বাবান সোনার জন্য আজকে একটু সেদ্ধ ভাত করে দেবো ওকে আর কি। সেদ্ধ ভাতটা ওর খুব পছন্দ, একটু ঘি দিয়ে। তো আজকে আর আলু কাটতে সময় পেলাম না, মুগের ডাল আর চাল দিয়ে একটু সামান্য লবণ দেবো, আর খাওয়ার আগে ঘি দু ফুটা দিয়ে ওকে খাইয়ে দেবো। কারণ রোজ রান্না করতে করতে 10:30 11টা পরে আমার বাচ্চাদের খাওয়ানো লাগছে, আর তখন অনেক মানে ঝামেলা হয়ে যাচ্ছে, বাচ্চাদের খিদে পেয়ে যাচ্ছে। তো আজকে ভেবেছি বাবানের জন্য আগে ভাতটা করব। তো এই পাশে উনানে ওর ভাতটাও বসিয়ে দিয়েছি, আর ওদিকে বাসনগুলো আমি ঠিক জায়গা মতো গুছিয়ে নিলাম। তা নাহলে আমাদের রান্নাঘরটা তো অনেক ছোট বন্ধুরা, তো সেই কারণে অসুবিধা হয়ে যায়। আবার আমি নিচে সবজি কাটতে বসবো, বাইরে সবজি কাটতে বসি না, কারণ ছেলে বারবার চলে আসে বটির কাছে, ওইটা খুব ভয়ের একটা ব্যাপার, আমার ছেলেটা চঞ্চল। তো সেই কারণে আমি রান্নাঘরের ভেতরেই ছোট জায়গা হলেও সবজি কাটতে বসবো এখন। গতকাল রাতে আর সবজি কাটিনি আজকে, যেহেতু শনিবার ও অফিসে যাবে না, তো সেই কারণে একটু চাপ কম আছে। আমার সবজি মোটামুটি বোনানো হয়ে গেছে। তো আজকে যেহেতু নিরামিষ, সেই কারণে সমস্ত যারা যে যেরকম খাবে সেভাবেই আমাকে রান্না করতে হবে। নিরামিষের দিন একটু বুঝে শুনে রান্না করতে হয়, তা না হলে সবাই খেতে পারে না। তো এখন আমি একটু লাউ ছিল, লাউ কেটে নিলাম। তো লাউ বটি করব ভাবছি একটু ঝাল ঝাল করে। নিরামিষের দিন ধরো সব খাবারই একটু কীরকম হয়ে যায়, তাই একটু ঝাল ঝাল করলে ভালো লাগে খেতে। তো এটাতে আমি একটু লঙ্কা গোটা দিয়েছি চিড়ে, আর হচ্ছে এরপরে বাটা লঙ্কা দিয়ে দেবো, আদা আর লঙ্কা পরে মিশিয়ে দেবো। এখন লবণ হলুদ দিয়ে একটু ভাপের মতো বসিয়ে দেবো, একবারে ফোড়ন দিয়ে দিয়েছি। আর আমার শাশুড়ি মা যেহেতু অসুস্থ, উনি এই যদি লাউ বটিটা দিয়ে খেতে পারে গরম ভাত, তাহলে তো ভালোই হবে। তাকে লাউটা করে নিলাম। সোনা বাবানের খাবারটা হয়ে গেছে, ওর সেদ্ধ ভাতটা এরপরে ওকে খাইয়ে দেবো। এই পাশে সেদ্ধ বসায় দেবো, তখন ওকে সেই সুযোগে আমি ওর ভাতটা খাইয়ে দিয়ে আসবো। তা না হলে তো আর কেউ খাওয়ানোর নেই। রান্না এদিকে চাপিয়ে দেবো। আর উচ্ছে ভাজা করব আজকে, পটল ভাজা, আর একটু মুগের ডাল রান্না করব। আর রাতে বলেছিলাম বরকে পনির নিয়ে আসতে, কারণ যে পরিমাণ বৃষ্টি হচ্ছে সকালে কখন যাবে আর পনির আনবে, তো সেই কারণে রাতেই পনির এনে রেখেছিল। আলু পনির দিয়ে পোস্ত বাটা করব। তো সমস্ত কিছু সকালবেলা উঠেই ভেবে নিলাম যে এই এই রান্না করব। আর নিরামিষের দিন জানো তো একটু বেশি চিন্তা থাকে যে এক তরকারি দিয়ে রান্না করে নামিয়ে দেবো তাহলে সবাই খাবে, এটা তো একদমই হয় না। কারণ নিরামিষের দিন একটু একটু করে সব খাবারই একটু করে সবাই খায়। আমিষের দিন হলে এক তরকারি ভাত, মাছের ঝোল, মাছ একটা কিছু হলে সবাই খেয়ে নিতে পারে, একটা মাছের ঝোল দিয়েই হয়ে যায়। কিন্তু নিরামিষের দিন একদমই তা হয় না, বেশি পদ রান্না করতে হয়, একটু একটু হলেও সবাই খায় আর কি। তো এখন আমি পটল ভাজাগুলো ভাজতে দিয়ে দেবো। তোমাদের সাথে গল্প করতে করতে আমার দেখো রান্না মোটামুটি হয়েই চলেছে। এদিকে ওর দাদু আর ওর মানে আমার ছেলেকে নিয়ে রেখেছে দাদু, আর আমার মামনিকে বলেছি তুমি বাবার কাছে আজকে একটু পড়াশোনা করে নাও। এখন প্রায় সকাল 8টা মতো বাজে। তো আজকে আর বাইরের থেকে কোনো কিছু বাজার করতে হবে না, বাড়িতেই যা আছে তাই দিয়ে রান্না করব। আর কালকে রবিবার, তাহলে তো বুঝতেই পারছো রবিবারে তো সবার ঘরে ঘরে কি হয়, চিকেন না হলে মাটন। তো সেই কারণে আজকে আর বাড়তি কিছু আনতে বললাম না, যা কিছু ফ্রিজে আছে এগুলো দিয়েই কুটে বাছে আমি রান্না করব। আর এখন আমি একটু একদম বুঝতে পারছো পাটাতে আমি বাটছি, শিল নোড়াতে আর কি, এটা পোস্ত বেটে নিচ্ছি। মানে অল্প পরিমাণে পোস্ত হবে তো সেগুলো আমি মিক্সচারে দিই না। মিক্সচারে যেটা লঙ্কা আমি বাটতে পারি না, লঙ্কা আদা সেগুলোই আমি বেটে নিই। তো মোটামুটি আমি শাশুড়ি মা দুজনই আর কি আমরা এই যে শিল নোড়াতেই ব্যবহার করি।
সর্ষে বাটা বলো আর যেটাই বলো, আমরা এই শিলনোড়াতেই ব্যবহার করি। তো এখন আমি একদম বেটে নিচ্ছি ঠিক করে পোস্ত দানাগুলো। আর উপরে বারবার ভাত দেখতে হচ্ছে, আর সবজিটা দিয়েছি সেগুলো বারবার নাড়তে হচ্ছে। আমি শিলনোড়া আর উপরে তুলে নিইনি, নিচেই আজকে বাটতে বসেছি, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। উপরে আমার আসলে রান্নার জায়গাটা একেবারেই ছোট্ট হয়ে গেছে, ওখানে বেশি কিছু রাখা যায় না, সেই কারণে অসুবিধা। তো নিচে সমস্ত কিছুই করতে হয় আর উঠে উঠে দাঁড়িয়ে রান্না করতে হয়, একদম অসুবিধা হয় বারবার উঠা বসা। তো কিছু করার নেই, আবার নিচে নিয়ে যে রান্না করব, জলের কলটাও ধরো উপরে, তখন তো অসুবিধা, হাত ধোয়া বারবার, সবজি ধোয়া, কড়াই টড়াই ধোয়া, রান্না করা।
দাদা।
একটা তরকারি রান্না হলে তো কড়াইটা আবার ধুতে হবে, তো বসে রান্না করলে সেইটা অসুবিধা হয়ে যায়। তো তো গল্প করতে করতে মোটামুটি আমার রান্না শেষের দিকে।
দাদা, দাদা,
আর আমি দুধটা জালে দিয়েছিলাম উপরে, সেটাই চিন্তা করছি যে কখন পায়েস কখন পায়েস রান্না করব।
দাদা, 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 দাদা।
এখন আমার মোটামুটি রান্নাটা শেষের দিকে হয়ে গেছে। এখন আমি খালি এই যে পনিরটা ভাজা হয়ে গেছে, পনিরটার ঝোল করব, আর ভাত নামিয়ে নিয়েছি, ভাতটা এখন বেড়ে নেব। আর আস্তে আস্তে আমার এক তরকারি থাকতেই আমি জানো তো বন্ধুরা রান্নাঘর পরিষ্কার করে নিই, সব কিছু বাইরে গরু টরুকে দিয়ে আসি। আমরা আবার মার টারগুলো ফেলি না, আমাদের সামনের বাসাতে আর কি গরু আছে, ওদেরকে দিলে খেতে পারে। সবজি টবজির খোসা সমস্ত কিছু গরুকে আবার দিয়ে আসতে হয়। বাইরে ঝিমঝিম করে বৃষ্টি হয়েই চলেছে, আর অনেক দিন ধরে আমাদের টাইম লাইনে জল দেয় না, সেই কারণে দেখো আমরা এই যে সেই কেনা জলটাই যেগুলো খাই সেগুলো দিয়েই আমরা রান্না করতে হচ্ছে একদম। এই জন্যে আমাদের কিনা জল খেয়ে মানে মানে অনেক বেশি জলও লেগে যাচ্ছে, ভাত করতেই ধরো এক হাঁড়ি করে জল লেগে যায়। তো আজকে একদম ভাতের চাল কম নিয়েছি বন্ধুরা জানো তো, কারণ কেউ ভাত খেতে পারছে না, সবাই অল্প করে খাবে, আর নিরামিষের দিন অল্পই চলে। তো অল্প করে ভাত নিয়েছি, আর যদি নাও হয় আমার, আমি দুপুরে মুড়ি টুড়ি দিয়ে কিছু দিয়ে খেয়ে নেবো, কারণ রোজ ভাত বেঁচে গেলে ভাতের ভিতর ভাত দিয়ে রান্না করতে খুব ঝামেলা হয়। তো এই পাশে আমি তরকারিটা দেবো, আর ওই পাশে আমি উচ্ছে ভাজাগুলো এখন ভাজতে দিয়ে দেবো। উচ্ছে ভাজা হতে হতেই এই পাশে আবার ডাল বসিয়ে দেবো, তাহলে মোটামুটি আমার রান্না হয়ে যাবে। দুই উনানে রান্না দিলে বেশি সময় রান্না লাগে না জানো তো, সাথে সাথেই প্রায় হয়ে যায় রান্না। তো আমার ছেলে মেয়েগুলো ওকে খিদে লেগেছিলো, আমি আগে ছেলেকে খাইয়ে দিয়ে আসছি এই রান্নার ফাঁকেই। তো এখন উপরে যাব, উপরে গিয়ে পায়েসটা রান্না করব সেটা ভাবছি। আর বৃষ্টির দিনের জামা কাপড় শোকানো নিয়ে ভীষণই ঝামেলায় পড়তে হয়, কিন্তু এই বাচ্চা যে সমস্ত বাড়িতে থাকে তাদের তো আরও বেশি, মিনিটে মিনিটে প্যান্ট ভিজাতে শুরু করে, কাঁথা কাপড় সমস্ত কিছু ভেজাতে শুরু করে। তো এই জন্যে আর কি একটু ঝামেলা হয়ে যায় বৃষ্টির দিনে। তো আমি পুজো টুজো সেরেই নিয়েছি, সকালবেলা পুজো টুজো সেরে ঘর টর মুছে নিয়ে এসেছি উপর থেকে। আর নিচের ঘরটা আজকে ভেবেছি পরে মুছবো, যদি কাজের মাসি আসে আজকে তাহলে নিচের ঘরটা আর বাসনগুলো কটা মেজে নেবে। আমি তো বেশিরভাগ মেজেই নিয়েছি।
এই বলতে বলতে ছানা পোনাকে দেখো আমি এখন খাওয়াবো। তো ছোট্ট পোনাকে আমার খাওয়ানো হয়ে গেছে, এখন আমার বড় ছানাটাকে খাওয়াবো। আর আমি ভাবছি আমিও খেয়ে নেবো, প্রচণ্ড খিদে পেয়েছে। আর ওদের ঠাকুমা খেয়ে ঘরে শুয়ে পড়েছে, আর ওদের বাবাও একটু খেয়েছিল ফেনা ভাত ছেলের, খেয়ে ও আবার একটু বাইরে গিয়েছে। তো আমি ভাবলাম যে আমি কেন বাদ যাবো, এখন প্রায় 10টা মতো বাজে, খুব খিদে পেয়ে গেছে। তা আমিও এক পাশে ভাত মেখে মেখে খাচ্ছিলাম আর মেয়েকে খাইয়ে দিচ্ছিলাম। রান্নাবাড়ি কুটা বাছা করতেই যত সময় লাগে বন্ধুরা, কিন্তু খাবার খেতে দেখো 10 মিনিটও সময় লাগে না, 5 মিনিটের মধ্যে আর কি সমস্ত কিছু খেয়ে নেওয়া যায়। এটাই হচ্ছে ব্যাপার। কোটো বাছো 2-3 ঘন্টা ধরে, আর খাও মাত্র 2 থেকে 5 মিনিটের মধ্যে খাওয়া হয়ে যায়। তো মেয়েকে আমি খাওয়াতে খাওয়াতে ছেলে ভীষণ কান্না করছিল, তো তাই কারণে আমিও তাড়াতাড়ি খাচ্ছিলাম আর মেয়েকে খাইয়ে দিচ্ছি। মেয়ে আবার মুখে নিয়ে একটু টিভি দেখে আর বসে বসে অনেক দেরি সময় লাগায়। তো এইদিকে ছেলেকে কান্না করছিল, ওর ঘুমের সময় হয়ে গেছে, 11টা বাজে। তো মেয়েকে বলছিলাম যে তাড়াতাড়ি করো, ভাই সোনাকে ঘুম পাড়াবো, কিন্তু ও তো সেই পিটপিট করেই খায়। তা আমি ডাল দিয়ে আর একদম পটল ভাজা দিয়ে খেয়ে নিলাম। তো আমার কাছে আজকে ডালটা বেশ ভালোই হয়েছে। আমি আজকে মুগের ডাল করেছিলাম। মুগের ডাল আমাদের বাড়িতে আর কি কেউ খেতেই চায় না, মসুর ডালটাই বেশি চলে। তো আজকে মুগের ডালটা আমার কাছে তো খুবই পছন্দ লেগেছে, একটু ঝাল ঝাল করে করেছি। তো দুপুরে পরে আমি যখন খেতে এসেছিলাম দেখি যে ডালই আর নেই, ডাল ফুরিয়ে গেছে। এমনিতেও অল্প করে করেছি, কারণ রাতে লুচি আবার ছোলার ডাল করব ভেবে সব ভিজিয়ে রেখেছি। তো ওদেরকে খাইয়ে দাইয়ে আমি কিছুটা ঘুম পেড়ে নেবো ভেবেছি ছেলে পোনাকে নিয়ে। আর পোনার থেকে যে ঘুম থেকে উঠে দেখো বন্ধুরা আমি একদম দুধ জাল দিতে লেগেছি, কারণ আমি পায়েস বানাবো। আর এখানে আমি একটু পায়েসের মধ্যে কি দেই জানো তো, চিনি, তারপরে কদমা বলো, আর আমরা কদমা বলি, আর ওই যে ছাঁচ বলি, সেটা দিলে একটু পায়েসের টেস্টটা একটু আলাদা হয় জানো তো বন্ধুরা। তো সেই কারণে সেগুলো আনিয়ে রেখেছিলাম, আর ওগুলো দিয়েই আমি পায়েস রান্না করবো। আর এইদিকে ছানা বোনা খেলা করছে।
হুম জলে জল কি করবে?
ঝিঙ্কা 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 ঝুমকা ঝুমকা
ওদিকে যায় নাচো ওখানে ভাইয়ের পাশে।
চলে বলে হারি ঘুরে গেল রে। মা উপরের দিকে তুলে দাও একটু।
কি কি আর তোলা যাবে না,
দিকে।
আমার মনে ধর কিছু আমার মা, শোনো, এখানে একটা উঠে গেছে। কি হলো?